সংসার জীবন থেকে একদিনের জন্য ছুটি নিয়ে রিল্যাক্স করতে চলে গিয়েছিলাম পাবনা রূপকথা ইকো রিসোর্টে। আসলে মাঝে মাঝে নিজেদেরকেও একটু সময় দেওয়া উচিত। সারা দিন মানে সারা সময় তো সংসারের কাজে ব্যস্ত থাকতে হয়, মাঝে মাঝে নিজেদেরও একটু সময় দিলে ভালো লাগা কাজ করে। যাই হোক, আমরা রূপকথা ইকো রিসোর্টে বের হওয়ার জন্য মানে যাওয়ার জন্য আর কি বের হয়ে গেলাম। তো এদিকে আমাদের গাড়ি এসে অপেক্ষা করছিল। এই তো দুই বাচ্চা উঠে গিয়েছে, তো আমরা এই তো রওনা দিয়ে দিলাম। এখন যেহেতু হালকা হালকা গরম পড়ছে, বাচ্চাদের আর কোনো সোয়েটার পরাইনি, এমনি একটু রোদ ওঠার পর গরম লাগে। তো এখনকার ওয়েদারটা না খুব ভালো লাগে, বেশি গরমও না বেশি শীতও না, এরকম নাতিশীতোষ্ণ। তো যাই হোক, আমরা যেতে যেতে একটু ভিডিও করছিলাম আর মনে একটু ভালো লাগা কাজ করছিল আর কি। তো যাই হোক, আমরা তো গাড়ি দিয়ে চলে যাচ্ছি, বেশি দূর না, আমরা প্রায় দেড় ঘন্টার মতো জার্নি করে চলে এসেছিলাম। আর এই তো লালন শাহ সেতুর মধ্যে উঠে গিয়েছি, আর এই তো পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দেখা যাচ্ছে। তো যাই হোক, আমরা চলে আসলাম রূপকথা ইকো রিসোর্টে। এটা রত্নদ্বীপ রিসোর্টেরই আরেকটা মানে অংশ আর কি, মানে একই মালিকের। তো যাই হোক, এদিকে আমরা ঢুকতেই এই প্রথম পরিবেশটা দেখে বেশ ভালোই লাগলো। আমরা এখন রিসেপশনে যাচ্ছি, রিসেপশনে প্রসিডিউরগুলো সামলে তারপর আমরা আমাদের রুমে যাব। তো আমি এখানে হাঁটতে হাঁটতে একটু দেখছিলাম এখানকার পরিবেশটা হচ্ছে এমন যে বাহ্যিক পরিবেশ মানে বাহিরের পরিবেশ আর কি, বাচ্চাদের তেমন কোনো অ্যাক্টিভিটিস নাই, কিন্তু এভাবে হাঁটা চলার জন্য যে কোনো পার্টি অনুষ্ঠান করার জন্য বেস্ট একটা জায়গা। আর এখানে দেখছিলাম যে পারিবারিক মিলন মেলা অনেকেই এসেছে আর কি, এখানে নিজেরাই মানে থাকার জন্য এসেছে আর নিজেরাই সুন্দরভাবে কি প্রোগ্রাম করছিল। তো যাই হোক, পুকুরের পাশে আমাদের ইয়েগুলো হচ্ছে রুমগুলো। আমরা কটেজ পাইনি, কটেজ খালি ছিল না যেহেতু শুক্রবার ছিল। আর এই রুমগুলো বেশ ভালো। সুচিত্রা সেনের ছবির নামকরণ অনুসারে প্রত্যেকটা রুমের নামকরণ করা হয়েছে। আমাদের রুমের নামকরণ ছিল মেঘ কালো, নামটা দেখে বেশ ভালো লাগছিল। আর এই যে আপনাদের সাথে শেয়ার করছি আমাদের রুম ট্যুরটা। রুমের পরিবেশটা দেখে বেশ ভালো লাগছিল, বেশ বড় বড় সড়ো ছিমছাম পরিবেশ ছিল, সুন্দর। এখানে একটা সুন্দর ইয়ে ছিল, ওয়ার্ড্রোব ছিল, তারপর এখানে যে চা কফির জন্য জিনিস দেওয়া ছিল। আর এখানে আয়নাটা দেখে বেশ ভালো লাগছিল। সবচেয়ে বেশি ভালো লেগেছে আমার ওয়াশরুমটা, ওয়াশরুমটা বেশ সুন্দর ছিল। তো এখানে এসে তো বাচ্চারা লাফালাফি করছিল যে রুমটা ওদের অনেক বেশি পছন্দ হয়েছে। আসলে একদিনের রিল্যাক্স করার জন্য এভাবে যে চলে আসবো হুট করেই জানা ছিল না। তো যাই হোক, আমরা ওইখান থেকে বের হয়ে ওদের ট্রান্সপোর্টেই ওদের আরেকটা যে রিসোর্ট আছে রত্নদ্বীপ, সেটাতে এসেছি, কারণ ওই রিসোর্টে কোনো সুইমিং পুল নেই, আর রত্নদ্বীপে আছে, সেজন্য ওদের ট্রান্সপোর্ট দিয়ে ওরা আমাদেরকে নিয়ে এসেছে রত্নদ্বীপ রিসোর্টে। আর এখন যেহেতু একটু রোদ আছে, এই সময় ভাবলাম যে সুইমিং করতে ভালো লাগবে, বেস্ট একটা সময়। আর বাচ্চাদের নামিয়ে দিচ্ছিলাম, আমার আদিবা তো প্রচণ্ড ভয় পাচ্ছিল, তো ওদের খেলা দেখে ভালোই লাগছিল, তবে পানি প্রচণ্ড ঠান্ডা ছিল। আসলে কয়দিন পর আসলে বোধহয় আর একটু ভালো হতো, কারণ এখনকার পানিটা বেশ ঠান্ডাই ছিল মূলত। তো যাই হোক, ওরা গোসল শেষ করলো, আমরা গোসল শেষ করে আবারও আমরা রূপকথা ইকো রিসোর্টে চলে আসলাম। আর এসেই এখন আমরা হচ্ছে খাবারের অর্ডার দিয়ে রুমে যাচ্ছিলাম, কারণ খাবার তৈরি হতে অন্তত আধা ঘন্টা সময় লাগবে। আমরা ভাবলাম যে রুমে যাওয়ার আগেই খাবারটা অর্ডার দিয়ে যাই। তো এই তো আমরা রুম থেকে আবারও ফ্রেশ হয়ে চলে আসলাম। আমরা দিয়েছিলাম মাটন তেহারি। তো এখানে মাটন তেহারিটা বাচ্চারা মিলে সুন্দরভাবে খাচ্ছিল। ওদের খাবারের মান বেশ ভালো ছিল আর পরিমাণও অনেক বেশ ভালোই ছিল, সেই হিসেবে দামটা কমই ছিল। এই জিনিসটা আমার কাছে ভালো লেগেছে। তো বাচ্চাদেরকে নিজ হাতে খেতে দিলাম, সাথে কিন্তু চিকেন ফ্রাই অর্ডার করেছি। তো চিকেন ফ্রাইটা আসতে একটু সময় লাগবে। তো এদিকে তো বাচ্চারা নিজেরাই খাচ্ছে, ভাবলাম আজকে যেহেতু এসেছে আর যেহেতু তেহারি, এটা নিজেরাই খেতে পারবে। আমার কাছে না বিরিয়ানি থেকে তেহারিটাই বেশ ভালো লাগে, যে কত মজা করে খাচ্ছি দেখি বুঝতে পারতেছেন। আর মাটন তেহারি তো এমন কেউ নিজে পছন্দ করবে না, আমি কাঁচামরিচ দিয়ে খাচ্ছি, বেশ মজার ছিল তেহারিটা। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে তারপর আমি আমার ছোট বাচ্চাটাকে আবারও একটু খাইয়ে দিব, কারণ ও নিজে নিজে খেতে পারছিল না। তো আমার এখানে খাওয়া শেষ, আমি এখানে বসে আমার ছোটো মেয়েকে খাইয়ে দিচ্ছি, সাথে আমাদের চিকেন ফ্রাইগুলো চলে এসেছিলো। রিসোর্টে আসার দ্বিতীয় পর্ব আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে শেয়ার করব। তো এই ছিল আজকের মতো ভিডিও, সবাই ভালো থাকবেন।